আইপিএল 2025-এর 15তম মহা ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্স দলের মধ্যে। এই ম্যাচ শেষ হওয়ার পর আইপিএল 2025-এর পয়েন্ট টেবিলে দারুণ পরিবর্তন দেখা গেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আইপিএল 2025-এর নতুন পয়েন্ট টেবিল, পার্পেল ক্যাপ এবং অরেঞ্জ ক্যাপ বর্তমানে কার দখলে রয়েছে এবং আপনার প্রিয় দল পরবর্তী ম্যাচ কোন তারিখে কখন খেলবে সেই বিষয়েও জানাবো। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই অনুরোধ করবো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন। বন্ধুরা, কলকাতা বনাম হায়দ্রাবাদ ম্যাচের হাইলাইটসের কথা বললে ইনিংসের প্রথমে 15 বলে 2 উইকেট হারিয়ে ধাক্কা খেয়েছিল কলকাতা নাইট রাইডার্স। হায়দ্রাবাদ তাদের ইনিংসের প্রথম 13 বলের মধ্যেই 3 উইকেট হারিয়ে আরও বড় ধাক্কা খেল। পরপর 3 বিস্ফোরক ব্যাটসম্যানকে হারালো প্যাট কামিন্সের দল। তাতেই নির্ধারিত হয়ে গেল বৃহস্পতিবার ইডেনে কলকাতা এবং হায়দ্রাবাদ ম্যাচের ফল। চতুর্থ ম্যাচে দ্বিতীয় জয় পেলেন আজিঙ্কা রাহানেরা। প্রথমে ব্যাট করে KKR 6 উইকেটে 200 রান তোলে। জবাবে হায়দ্রাবাদের ইনিংস শেষ হয়ে যায় 16.4 ওভারে 120 রানে। ঘরের মাঠে 80 রানে জয় পেল কলকাতা। গত বছর আইপিএল ফাইনালে KKR এর সামনে দাঁড়াতেই পারেনি হায়দ্রাবাদ। একতরফাভাবে ম্যাচ জিতে চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা। সেই হারের বদলা নিতে পারল না হায়দ্রাবাদ। তো যাই হোক, এই ম্যাচের পর পয়েন্ট টেবিলের কথা বললে 10 নম্বর স্থানে আছে হায়দ্রাবাদ। প্যাট কামিন্সের নেতৃত্বাধীন দল এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে হেরেছে। তারা মোট 4টি ম্যাচ খেলেছে, যার মধ্যে মাত্র একটি জিতেছে, 3টি হেরেছে। 2 পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলের 10 নম্বর স্থানে আছে। তাদের নেট রানের -1.612। তাদের পরবর্তী ম্যাচ গুজরাট টাইটান্স টিমের বিরুদ্ধে 6 এপ্রিল সন্ধ্যা 7:30 থেকে শুরু হবে। এরপর বন্ধুরা 9 নম্বর স্থানে আছে রাজস্থান রয়্যালস। 2008 সালের চ্যাম্পিয়ন দলটি 3টি ম্যাচ খেলেছে, যার মধ্যে একটি ম্যাচ জিতেছে, 2টি হেরেছে। তারা 2 পয়েন্ট নিয়ে 9 নম্বর স্থানে রয়েছে। তাদের নেট রান রেট -1.10। তাদের পরবর্তী ম্যাচ পাঞ্জাব কিংসের বিরুদ্ধে 5 এপ্রিল খেলা হবে। 8 নম্বর স্থানে আছে বন্ধুরা চেন্নাই সুপার কিংস। 5বারের চ্যাম্পিয়ন দলটি 3টি ম্যাচ খেলেছে, যার মধ্যে একটি জিতেছে, 2টি হেরেছে। তাদের নেট রান রেট -0.77। পরবর্তী ম্যাচ 5ই এপ্রিল দুপুর 3:30টায় দিল্লি ক্যাপিটালস টিমের বিরুদ্ধে। 7 নম্বর স্থানে আছে বন্ধুরা লখনৌ সুপার জায়ান্টস। 3টি ম্যাচের মধ্যে একটি জিতেছে, 2টি হেরেছে। তারা 2 পয়েন্ট নিয়ে 7 নম্বরে রয়েছে। নেট রান রেট -0.15। তাদের পরবর্তী ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিরুদ্ধে আজ মানে 4 এপ্রিল সন্ধ্যা 7:30টায়। 6 নম্বর স্থানে আছে বন্ধুরা মুম্বাই ইন্ডিয়ান্স। 5বারের চ্যাম্পিয়ন দলটি 3টি ম্যাচ খেলেছে, যার মধ্যে একটি ম্যাচ জিতেছে, 2টি হেরেছে। তাদের নেট রান রেট +0.39। পরবর্তী ম্যাচ লখনৌ সুপার জায়ান্টস টিমের বিরুদ্ধে 4 এপ্রিল সন্ধ্যা 7:30টায়। এরপর বন্ধুরা 5 নাম্বার স্থানে আছে কলকাতা নাইট রাইডার্স। এক লাফে তারা পয়েন্ট টেবিলের দশম স্থান থেকে পঞ্চম স্থানে উঠে এসেছে। তারা খেলেছে 4টি ম্যাচ, যার মধ্যে 2টি জিতেছে, 2টি হেরেছে। নেট রান রেট +0.070.4। কলকাতার পরবর্তী ম্যাচ 8ই এপ্রিল লখনৌ টিমের বিরুদ্ধে সন্ধ্যা 7:30টায়। 4 নম্বর স্থানে আছে বন্ধুরা গুজরাট টাইটেন্স। গুজরাট তাদের 3টি ম্যাচে 2টি জিতেছে, একটি হেরেছে।
যারা 4 পয়েন্ট নিয়ে 4 নম্বর স্থানে রয়েছে, নেট রান রেট প্লাস 0.807। পরবর্তী ম্যাচ 6 এপ্রিল সন্ধ্যা 7:30টায় হায়দ্রাবাদ টিমের বিরুদ্ধে। 3 নম্বর স্থানে আছে বন্ধুরা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, 3টি ম্যাচের মধ্যে 2টি জিতেছে, 1টি হেরেছে, তারা 4 পয়েন্ট নিয়ে 3 নম্বরে রয়েছে, নেট রান রেট প্লাস 1.19। পরবর্তী ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিরুদ্ধে 7ই এপ্রিল সন্ধ্যা 7:30টায়। 2 নম্বর স্থানে আছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস, 2টি ম্যাচের মধ্যে 2টি জিতেছে এবং এখনও হারেনি, তারা 4 পয়েন্ট নিয়ে 2 নম্বরে রয়েছে, নেট রান রেট প্লাস 1.32। তাদের পরবর্তী ম্যাচ 5ই এপ্রিল দুপুর 3:30টায় চেন্নাই সুপার কিংস টিমের বিরুদ্ধে। আর 1 নম্বরে আছে বন্ধুরা পাঞ্জাব কিংস, 2টি ম্যাচ খেলেছে, 2টি জিতেছে, তারা 4 পয়েন্ট নিয়ে শীর্ষস্থানে রয়েছে, নেট রান রেট প্লাস 1.485। পরবর্তী ম্যাচ রাজস্থান রয়্যালস টিমের বিরুদ্ধে 5ই এপ্রিল সন্ধ্যা 7:30টায়। তো বন্ধুরা পয়েন্ট টেবিলের পর অরেঞ্জ ক্যাপ ও পার্পেল ক্যাপের কথা বললে অরেঞ্জ ক্যাপ আছে নিকোলাস পুরানের কাছে, যিনি সর্বোচ্চ 3 ম্যাচে 189 রান করেছেন। পার্পেল ক্যাপ আছে নূর আহমেদের কাছে, যিনি 3 ম্যাচে সর্বোচ্চ 9 উইকেট নিয়েছেন। তো এটাই ছিল আইপিএল 2025-এর লেটেস্ট পয়েন্ট টেবিল। আইপিএলে আপনার পছন্দের টিম কোনটি নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে করুন লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.